তুমি যদি জীবনে ফেল হয়ে গিয়ে থাকো, সেটা হোক পড়াশুনো, কাজ বা খেলাধুলোর দিক থেকে, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। একটি ছেলে সারা বছর মস্তি করে বেড়ায়, ঘুরে বেড়ায়, পড়াশুনোতে তার একটুও মন ছিল না, কেবল সবসময় মোবাইলে ব্যস্ত থাকতো। দেখতে দেখতে বছর শেষ হয়ে যায় আর এক্সাম চলে আসে। ছেলেটি এক্সামের আগে পর্যন্ত কোনো কিছুই ভাবেনি, আর সে এক্সামও দিয়ে দেয় আর পুনরায় মস্তি করা শুরু করে। এর কিছুদিন পর রেজাল্ট চলে আসে আর ছেলেটি সেখানে ফেল হয়ে যায়। এটা দেখে ছেলেটি চমকে যায় আর কিছুক্ষণের মধ্যেই তার সমস্ত খুশি হারিয়ে যায়। তখন ছেলেটি স্কুল থেকে বাড়ি যাওয়ার সাহস পাচ্ছিল না, কারণ সে তার ভুল বুঝতে পারে। রাস্তার ধারে অনেক কান্না করে। সবশেষে সে বাড়ি পৌঁছায় আর নিজের মাকে জড়িয়ে ধরে আরও অনেক কান্না করে। ছেলেটি তার ভুলের জন্য মায়ের কাছে ক্ষমা চায় আর কান্না করে। তারপর মা বলে, ওকে, কোনো ব্যাপার না, এক্সামে ফেল হয়েছিস, জীবনে নয়। খুব বেশি না হলেও মায়ের কথায় ছেলেটির মনে একটু সাহস আসে। পরের দিন সকালে আত্মীয়রা ছেলেটির বাড়িতে আসে। ছেলেটি ঘরে বসে বসে ভাবে কেউ যেন আমাকে রেজাল্ট না জিজ্ঞাসা করে। কিন্তু তখনই একজন জিজ্ঞাসা করে, বেটা, কাল তো তোমার রেজাল্ট ছিল, কত নাম্বার পেয়েছো? কিন্তু ছেলেটির সাহস ছিল না নিজের নাম্বারটি বলার। তখন ছেলেটির মা বলে, আমার ছেলে ভালোই নাম্বার পেয়েছে, 90% মার্কস পেয়েছে। এটা শুনে আত্মীয়রাও চমকে যায়। ছেলেটা এতটাও পড়াশোনা করতো না যে 90% মার্কস পাবে, কিন্তু যেহেতু মা বলেছে তাই সবাই সেটা বিশ্বাস করে নেয়। কিছুক্ষণ পর যখন সব লোক চলে যায় তখন ছেলেটি তার মাকে বলে, কি দরকার ছিল মিথ্যা বলার, সত্যিটাই বলে দিতে, আমি না একটু অপমানিত হতাম, আমার কোনো চিন্তা নেই। কিন্তু যখন সবাই জানতে পারবে আমি এত ভালো মার্কস পাইনি, বরং আমি ফেল হয়ে গেছি, তখন এরা সবাই তোমাকে কথা শোনাবে যে একটি মা তার ছেলের জন্য মিথ্যা বলেছে। এটা শুনে মা হাসে আর বলে যে বেটা, আমি যদি তোকে না বুঝি তাহলে কে বুঝবে? কেবল এক্সামে কিছু নাম্বার কম পেয়েছিস, জীবনে তো আর হেরে যাসনি। আমি তোকে দেখে বেঁচে আছি, দুনিয়াকে দেখে নয়। এটা শুনে ছেলেটি কান্না করে আর তার মাকে জড়িয়ে ধরে আর বলে, আজকে যে মিথ্যা কথাটা তুমি আমার জন্য বলেছ এটা আমি সত্যি করে দেখাবো। এরপর ছেলেটি পাল্টে যায়। পরের বার এক্সামে সেও 90% স্কোর করে। তো বন্ধুরা, আমাদের জীবনেও আমরা কখনো না কখনো কোনো না কোনো কাজে ফেল হয়ে যাই, কোনো এক্সামে ফেল হয়ে যায়। তখন আমরা ভাবি হয়তো আমাদের জীবনই শেষ হয়ে গেছে, কিন্তু না, কোনো এক্সামে ফেল হয়ে যাওয়ার মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়। যে কোনো কাজে ফেল হয়ে যাওয়ার মানে আপনার জীবনটা শেষ হয়ে যায় না। আপনি আপনার ভুল থেকে শিক্ষা নিন, নতুন করে আবার শুরু করুন, আপনি সফল অবশ্যই হবেন।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. ধন্যবাদ।